না মানে এখন আমার দেবের ফ্যানেদের কাছ থেকে নেট কালেকশন, গ্রস কালেকশন এই সমস্ত কিছু শিখতে হবে। দেবদা নাকি নেট কালেকশন দিচ্ছে, এটা নাকি গ্রস কালেকশন নয়। মানে দেবদা এমনিতেই যে জলটা মেশাচ্ছে তার ওপর যদি আরও জল মেশায় তাহলে সেটাই হয়তো গ্রস কালেকশন দাঁড়াবে আর কি। মানে এই ধরনের যুক্তিগুলো আপনাদের যে সমস্ত ইউটিউবাররা সংসার চালায় এই ধরনের ভিডিও তৈরি করে, ঠিক আছে, তারা তো এক একটা নতুন নতুন তারা অ্যামাউন্ট তৈরি করে আর কি, ঠিক আছে। আজকে 5 কোটি, আজকে 10 কোটি টাকা ইনকাম করলো, তো তাদেরকে গিয়ে বলবেন, আমার কাছে এগুলো কোনো ভ্যালু নেই। গ্রস নেট কালেকশন নিয়ে আমাদের এখানে কিন্তু প্রচুর ভুল ধারণা রয়েছে। এবং আরেকটা কালেকশন সেটা হলো শেয়ার কালেকশন, ঠিক আছে। একটা গ্রস কালেকশন, ধরুন আজকে আমরা 5 বন্ধু মিলে একটা ছবি দেখতে গেছি, 500 টাকা, 100 টাকা করে টিকিটের প্রাইস, 500 টাকা 5টা টিকিট কিনেছি আমরা। এই 500 টাকাটা হলো গ্রস কালেকশন। এই 500 টাকাটা পুরোপুরি একজন প্রডিউসার বা একজন ডিস্ট্রিবিউটার বা যে হল মালিক হয়, থিয়েটার যে ওনার হয়, তার কাছে কিন্তু যায় না। এবং এর মধ্যে প্রচুর ট্যাক্স থাকে, entertainment tax, central government GST আপনারা জানেন নেয়, স্টেট গভর্নমেন্ট নেয়। আপনারা টিকিটের মধ্যে দেখতে পারবেন, বিশেষ করে মাল্টিপ্লেক্সের যে টিকিটগুলো হয় সেখানে দেখবেন লেখা থাকে জিএসটি ট্যাক্স চার্জগুলো আলাদা করে লেখা থাকে সব কিছু, ঠিক আছে। তো এই যে গ্রস কালেকশন, টোটাল যে কালেকশনটা হয় কোনো কিছু ট্যাক্স বাদ দিয়ে একটা সিনেমার টিকিট বিক্রি করে, এটাকে বলে গ্রস কালেকশন। তারপরে তার মধ্যে এন্টারটেনমেন্ট চার্জ, স্টেট গভর্নমেন্ট যেগুলো কাটে সেটা বাদ দিয়ে যে টাকাটা ইন হ্যান্ড থিয়েটার ওনারদের কাছে আসে এটা নেট কালেকশন। এবং শেয়ার কালেকশন হয়, সেই শেয়ার কালেকশনটা অনেকে জানে না। দেখুন এই সমস্ত কিছুর মধ্যে তো আবার একটা চেনদের মধ্যে, চেনে তো একটা ধরুন মাল্টিপ্লেক্সের যে চেন থাকে সেই ওনারদের সাথে একটা ট্যাক্স নিয়ে বা একটা পার্সেন্টেজ নিয়ে প্রত্যেকটা ডিস্ট্রিবিউটরদের আলোচনা হয়, তারা একটা কিছু ফাইনাল করে। ফার্স্ট উইকে একটা ফাইনাল থাকে, পরের উইকে গিয়ে সেটা চেঞ্জ হয়, বাড়ে, থার্ড উইকে হয়তো একই রকম থাকে। তো এই যে চেঞ্জ হচ্ছে মাল্টিপল টাইমে, তো সেই ওনারদের বাদ দিয়েও যে একটা যে পরিমাণ টাকাটা ইন হ্যান্ড হাতে আসে সেটা কিন্তু পুরোপুরি চলে যায় যে প্রোডাকশন হাউস বা যারা ছবি নির্মাণ করছে তাদের কাছে চলে যায়, ঠিক আছে। তো এই যে গোটা বিষয়টা একটা জটিল বিষয় এবং এটা একদিনে হয় না। মানে ধরুন আজকে কোনো একটা ছবি দেখলেন, ছবি 1000 টাকা ইনকাম করলো, মানে কিন্তু সেই 1000 টাকা টোটাল বিজনেস হলো না, তার মধ্যে অনেক ট্যাক্স কেটে প্রডিউসারের ঘরে যেতে প্রায় 1 বছর সময় লাগে, প্রায় 1 বছর। আমাদের বাংলায় একটু দেরি হয়, প্রায় 1 বছর কিন্তু সময় লাগে সেগুলো। তো যে কি কালেকশন দিচ্ছে সেগুলো আমাকে শেখাতে আসবেন না, আর আপনাদের ওই কালেকশন আপনাদের ওই ছাটের ইউটিউবারদের পেছনে গুঁজে রাখুন। যাই হোক, এবারে আমি যদি কথা বলি আর কি, গতকাল কিন্তু অনেকটাই ড্রপ দেখা গেছে খাদান ছবির। খাদানের এটা স্বাভাবিক ছিল যে খাদানের ড্রপ দেখা যাবেও। তো মোটামুটি আমরা বলতে পারি যে 45টার কাছাকাছি শো কিন্তু অলমোস্ট ফুল বা হাউসফুল দিয়েছে খাদান, যেটা অনেকটাই কম অন্যান্য দিনের থেকে, এটা স্বাভাবিক, ওয়ার্কিং ডেজ ছিল। তারপরে আজকে শনিবার দিন, আগামীকাল রবিবার, এটা কিন্তু বাড়বে।
যদি আমি বক্স অফিসে অ্যামাউন্টের কথা বলি, কোনো এস্টিমেট ধারণা আমাদের কাছে এখনও পর্যন্ত আসেনি, তো আমরা ধরতে পারি 7.5 কোটি কিন্তু পেরিয়েছে। অনেকেই বলবে 8 কোটির ওপরে ব্যবসা করেছে, তো সেক্ষেত্রে 7.75 কোটির কাছাকাছি কিন্তু সিঙ্গেল স্ক্রিন ধরে সে ব্যবসাটা যেতেই পারে। আমি যেটা বললাম, এটা মাল্টিপ্লেক্স চেনের কথা বললাম, মাল্টিপ্লেক্স চেনে কিন্তু 45টা কাছাকাছি শো অলমোস্ট ফুল বা হাউসফুল দিয়েছে। আমি যদি সন্তানের কথা বলি, সন্তান কিন্তু 2 কোটি টাকা প্লাস ইনকাম করে ফেলেছে। 2 কোটির পরে সে অ্যামাউন্টটা কোথায় গিয়ে পৌঁছেছে, 2 কোটি 18 লক্ষ বা 2 কোটি 25 লক্ষ বা 2.5 কোটিতে গিয়ে আজকে গিয়ে পৌঁছাবে, রবিবার পেরোলে সেটা 2.75 কোটি কি যেতে পারবে সেটা কিন্তু আবার দেখার। কিন্তু 2 কোটি প্লাস একটা ব্যবসা করেছে। এবং যদি আমি শোর কথা বলি, 18টা শো অলমোস্ট ফুল দিয়েছে এবং 3টে শো হাউসফুল দিয়েছে। গতকালের রিপোর্ট বলছি, 27 তারিখে, সরি হ্যাঁ কালকে কত তারিখ ছিল, কালকে ছিল 27 তারিখ। তো 27 তারিখ মোটামুটি 18টা শো অলমোস্ট ফুল এবং 3টে শো কিন্তু হাউসফুল দিয়েছে। সন্তানেও কিছুটা ড্রপ করেছে, এটা স্বাভাবিক, কিন্তু সন্তান যেভাবে মানুষ দেখছেন, যেভাবে এটার একটা চাহিদা রয়েছে, একটা পজিটিভ রিভিউ বারবার করে সিনেমাটা দিচ্ছে আর কি মানুষের কাছে, তো একটা পজিটিভিটি কিন্তু পৌঁছাচ্ছে, তো ছবিটা কিন্তু আগামী দিনে ভালো চলবে, এটাই আমরা প্রে করছি। তো সন্তান 2 কোটি প্লাস একটা ব্যবসা দিতে পেরেছে। এবং অন্যদিকে যদি আমরা বলি যে 5 নম্বর স্বপ্নময় লেন এবং চালচিত্র দুটো ছবি নিয়ে, দুটো ছবি কিন্তু তিনটে তিনটে শো অলমোস্ট ফুল দিয়েছে, হাউসফুল দেয়নি। তো দুটো ছবি কোনো রকমের টিকে রয়েছে বাংলা মার্কেটে। আমরা এক্সপেক্ট করছি নেক্সট উইক, এবার এখনও শনি রোববার রয়েছে এই উইকে, এবং নেক্সট উইক ফেস্টিভ্যাল টাইম রয়েছে, ছুটির মরশুম রয়েছে, সেখানে গিয়ে কিন্তু 4টে বাংলা ছবি যেন ভালো পারফরমেন্স করে। আর এই সমস্ত কমেন্টগুলোর থেকে, আমার কমেন্ট বক্স থেকে দূরে থাকুন। আপনাদের প্রিয় ইউটিউবার যারা রয়েছে তাদের কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করুন, তারা আপনাদেরকে প্রতিদিন ফিগার বাড়িয়ে বাড়িয়ে বলবে, আপনাদেরকে আনন্দ দেবে, আপনারা যেটা শুনতে চান সেটাই আপনাদেরকে বলবে। তো যাই হোক না কেন, ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।